অনেকে কি দিয়ে ঝাড়ফুঁক করবে খুঁজে পায় না আছে না নাই আপনি সুরাতুল ফাতিয়া পড়ে ঝাড়ফুঁক করবেন অসুস্থ ব্যক্তির গায়ে সুরা ফাতিয়া পরে ফুদিলে সুস্থ করে দেয় কে রব্বুল আল আমিন বলেন অনুন আজলুমিনাল কোরআনিমা মোয়া শিফা ও আরমজুলীল মো অমিন বলয়াজি দোদ দলি মিনা ইল্লা খসারা আল্লাহ বললেন আমি কোরআনের মধ্যে শেফা রেখেছি এই আল কোরআন আল কারিমের ভেতরে আমি আল্লাহ রহমত দিয়েছি কোরআন পড়ে ফু দিলে অসুস্থ ব্যক্তির সুস্থ করে দেয় কে আপনি যে কোনো রোগে আক্রান্ত হন না কেন আপনি যদি সুরা ফাতিয়া পরে ফুদেন সুস্থ করবে কে বিশ্বাস হয় না সন্দেহ লাগে যাদের বিশ্বাস হয় তাদের ফুতে কাজ হয়ে যাবে আর যাদের সন্দেহ লাগে এরা হাজার বার দিলেও কোনো কাজ হবে না